আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমি এবং ছোট ভাই হামজা, আমরা দুইজন মিলে চলে এলাম সেই সিরাজগঞ্জ জেলায় তাড়াশ থানায় বিখ্যাত ফুটপাথে ছোট্ট একটা দোকানে। ছোট্ট একটি দোকানে অনেক কিছুই বানানো হয় যা একদম বলার বাইরে, যেরকম সাসলিক, বার্গার, চিকেন ফ্রাই, আরো অন্যান্য অনেক কিছুই বানানো হয়। আজকে হঠাৎ করে আসার কারণে আমরা দুইজন দুটো সাসলিক অর্ডার করেছি। সাসলিক অর্ডার করার সঙ্গে সঙ্গেই সাসলিক দুটোর কাজ শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা হাতেও পেয়ে গেছি। শুধু সাসলিক নয়, সাসলিকের সঙ্গে দুই রকম সস ছিল যা আসলে খাইতে অনেক সুস্বাদ লাগছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আর দেখে সহ্য হলো না, খাওয়াটা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ আজকের এই সাসলিকটা এতটাই স্বাদ ছিল যা বলার বাইরে। আর আজকে এই সাসলিকটা আমি একা খাচ্ছি না, ছোট ভাই হামজাও খাচ্ছে, দুইজন মিলে একসঙ্গেই খাচ্ছি। ওর খাওয়াটা দেখলে একদম অসাধারণ, অনেক সুন্দর, মানে উনি এমন ভাবে খাচ্ছে মনে হয় কোনোদিন খায় নাই। আর খাইতে খাইতে আমাদের দুইজনের প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে, কিন্তু আসলে সেরকম কোনো কিছুই নয়, আমরা মাঝে মাঝেই এগুলো ট্রাই করি। এখন বিল দেওয়ার পালা, কিন্তু বিল দেওয়ার সময় দেখি ও খালি হাত মুছে চলে যাচ্ছে, মানে হাত মোছার পরেই দৌড়, ওকে আর আমি ধরতে পারলাম না। অবশেষে আমাকেই বিল দিতে হলো। আর আজকের এই পুরো ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।